আর এখন বর্তমান মানুষ স্বাধীনতার নামে বলে পোশাক সংক্ষিপ্ত, এটা কি বলে না? এটা নারী স্বাধীনতা, এটা ব্যক্তি স্বাধীনতা, পোশাক কি পরবে না পরবে, কতটুকু ঢেকে রাখবে, এটা স্বাধীনতা। যদি পোশাক সংক্ষিপ্ত করাটাই স্বাধীনতা হয়, গরু ছাগলের চেয়ে বেশি স্বাধীন আর কেউ আছে? কারণ তাদের একেবারেই কাপড় নেই, একেবারেই কি নেই, কাপড় নেই। তো বলতেছিলাম, দ্বীনি শিক্ষার অভাবে মানুষ পশু পাখির মতো কি করে, জীবজন্তু, বরঞ্চ পশু চেয়েও খারাপ করে। কিভাবে পশু চেয়ে খারাপ করে? একটি ছোট্ট উদাহরণ দিই। উদাহরণ হলেই, বাঘ ভাল্লুক যত হিংস্র হোক না কেন, সে অন্যের প্রতি সে হিংস্র, কিন্তু নিজের বাচ্চার প্রতি সে দয়ালু। নিজের বাচ্চার প্রতি কি দয়ালু। সাপ কি নিজের বাচ্চাকে কামড় দিয়ে মেরে ফেলে? বাঘ ভাল্লুক এত শিকার করে, নিজের বাচ্চা শিকার করে না, তার কাছে তার বাচ্চা নিরাপদ। কিন্তু মানুষ যখন দ্বীনি শিক্ষা, আসমানি শিক্ষা থেকে দূরে চলে যায়, মাহরুম হয়, এ মানুষগুলোর ঘরে তার ছোট্ট মেয়ে জন্ম নিলে সে নিজের জীবন্ত হাতে মাটিতে পুঁতে ফেলে। পুঁতে ফেলে কিনা? মক্কা হয়েছে কিনা? রব্বুল আলামিন বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ। আল্লাহ পাক ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, মক্কার এই সমাজের আল্লাহ পাক চিত্র তুলে ধরছেন আমাদের সামনে। তাদের কাউকে যদি বলা হয় তোমার ঘরে এক সুন্দরী মেয়ে, ছোট্ট ফুটফুটে বাচ্চা জন্ম নিয়েছে, আল্লাহ পাক বলেন যাল্লা ওয়াজহু মুসওয়াদ্দান, তার চেহারায় যেন ভাঁজ পড়ছে, যেন আকাশ ভেঙে পড়ছে। এখন সে ভেবে কুল পায় না, এত লজ্জা, আমার ঘরে মেয়ে, আমার ঘরে মেয়ে, এখন কি আমি সমাজের আড়ালে চলে যাব, নাকি সাহস করে ঘরে গিয়ে মাটিটা মাটিতে পুঁতে ফেলব? এটি ছিল তাদের অবস্থা। তো এই কারণটা হয়েছে কিসের কারণে? ওই যে আসমানি শিক্ষাতে কি বঞ্চিত। কাজে যখন দ্বীনি শিক্ষা থাকে না, মানুষ তখন আর মানুষের মনুষ্যত্বের কাতারে থাকে না, পশুত্বের কাতারে চলে যায়। ক্ষেত্র বিশেষে পশুর চেয়েও খারাপ, কারণ বাঘ ভাল্লুক খুন করে খিদে পেলে একজনকে দুইজনকে খায়, কিন্তু মানুষ যখন দ্বীনি শিক্ষা থেকে মাহরুম হয়, বঞ্চিত হয়, তার প্রয়োজন ছাড়া, তার কি ছাড়া, তার প্রয়োজন ছাড়া সে একটা জঙ্গি বিমানের ককপিটে বসে একটা বোমা মেরে পুরো শহরের লক্ষ লক্ষ মানুষকে নিমিষে খতম করে দেয়া, এটা তার কাছে অপরাধ বোধ সৃষ্টি হয় না। তার ভিতরে কি হয় না? অপরাধ বোধ সৃষ্টি হয় না। স্বাভাবিক মনে করে, গর্ব করে। ওই যে হিরোশিমায় যে বোমা ফেলছিল, সে কি মৃত্যু পর্যন্ত আফসোস করেছে যে আমার কেসটা ঠিক হয় না, আমি সরি বলছে নাকি? না। কারণ মানুষ যখন দ্বীনি শিক্ষা থেকে মাহরুম হয়, তখন তার দিল মনটা পশুর চেয়েও খারাপ। আমেরিকার এক নও মুসলিমের কথা আমি প্রায় সময় বলি, নাম মোহাম্মদ আলী। নাম কি? 30 জনের উপরে খুন করে জেলে যায়, পেশাদার খুনি, সিরিয়াল কিলার, প্রফেশনাল কিলার। সে খুন করে মানুষ ছটফট করলে আনন্দ পেত, প্রয়োজন ছাড়া খুন করত। ইসলাম গ্রহণ করে জেলে গিয়ে এখন এত ভালো হয়ে যায়, কোনো দায়ীর হাতে তাকে জিজ্ঞেস করে, তুমি খুনি আগে, তার একটা ইংরেজি নাম ছিল, এখন ইসলামী নাম মোহাম্মদ আলী, তুমি পার্থক্যটা বলো। পার্থক্যটা, আগে আসমানি শিক্ষা থেকে মাহরুম, এখন আসমানি শিক্ষা পেয়েছে, পার্থক্য বলো। সে বলছে, আগে মানুষ খুন করে আনন্দ পেতাম, এখন চলার সময় খেয়াল করি যাতে পায়ের নিচে কোনো পিঁপড়াও না মরে। পায়ের নিচে কি না পড়ে? পিঁপড়াও না মরে। এটি দিনই শিক্ষা, এই দিনই শিক্ষা ফরজ, এটা ফরজ। আরো অনেক ফজিলতের, শুধু এতটুকুই বলি, কোরআন কারীমে যে সংখ্যায় আল্লাহ পাক ইমানের কথা বলেছেন, সমান সংখ্যায় দ্বীনি আলমের কথাও বলেছেন। উলামায়ে কেরাম বলেন, ইমান একটি গাছের নাম, একটি বৃক্ষের নাম, একটি কি নাম? একটি চারা, ধীরে ধীরে গাছ মহিরহ, সে ইমানের গাছের ডালে আমলের শাখা প্রশাখা হয়। কি হয়? আমল, সালাতের ডাল, নামাজের ডাল, জিকিরের ডাল, সেখানে বহু জিকির আজকার আমলের ফল আর ফুল আসে। কিন্তু এই যে ইমানের গাছের নিচে এই যে গাছ বড় করবার জন্য সার দিতে হবে না, এই সার কি? উলামায়ে কেরাম বলেন সেটা হলো ইলম, ইলমের সার, দ্বীনি শিক্ষার সার। যত বেশি ইলম হবে ইমান তত বেশি পাকাপোক্ত হবে। তো বেশি এই জন্য ইলমবিহীন ইমান শয়তানের সামান্য ঝাঁকুনিতেও ইমানের সে দুর্বল গাছটি উপড়ে যায়, ইমান কেড়ে নিতে পারে। কিন্তু একজন বড় মুহাক্কিক আলেম, যার ভিতরে ইলম আছে, তাকে সারা দুনিয়ার খ্রিস্টান মিশনারিজ অথবা লোভ দিয়ে, ক্ষমতা দিয়ে, পয়সা দিয়ে তার ইমানের গাছ কেড়ে নিতে পারবে? কেননা তার ইলম আছে। কি আছে? ইলম আছে। ইলম এটি আলো, দিন শিক্ষা এটা কি আলো। উদাহরণ দিলেই বুঝবেন, এ কথাগুলো খুব বুঝবার জন্য উদাহরণ দিলে মানুষ সবাই বুঝে। আপনি যদি গ্রামে, এখানে শহরে তো বোঝাই যায় না, সব জায়গায় এইটা আলুর ছড়াছড়ি, গ্রামে গঞ্জে অত আলুর ছড়াছড়ি না, ছোট ছোট রাস্তা, গ্রামের সরু আঁকা বাঁকা রাস্তা। আপনি যদি হাট বাজার থেকে বাড়িতে যান, বর্ষাকাল, রাস্তাগুলো ছোট, সাপ বিচ্ছু আছে, লাইট প্রয়োজন হবে? হবে অবশ্যই, কারণ রাস্তা চেনার জন্য সাপ বিচ্ছু যেন কামড় না দেয়, লাইটের প্রয়োজন হবে কি না? হবে। আপনার এই সংক্ষিপ্ত পথে যদি লাইটের প্রয়োজন হয়, তাহলে আমাদের আখিরাতে আমাদের সফর, ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আমাদের জিন্দেগির 60-70 বছরের দীর্ঘ সফরে আমাদেরও লাইট দরকার। কি দরকার? লাইট দরকার। ওই লাইট হলো দ্বীনি শিক্ষার লাইট।
দুনিয়ার বাতি জ্বালালে সাপ বিচ্ছু দেখা যায় গ্রামে গঞ্জ রাস্তায়, দ্বীনি আলমের বাতি জ্বালালে শয়তানের ওয়াসওয়াসা দেখা যায়। এটা শয়তানের কথা, এটা দ্বীনের কথা, এটা রাস্তা, এটা শিরিকের খাত, বেদাতের গর্ত, এটা নাজাইজের খাত। আমি যাতে সিরাতুল মুস্তাকিমে চলতে পারি, ডানে বামে গুনাহের খাদে বা গর্তে না পড়ি, তাহলে দ্বীনি আলমের বাতি দরকার আছে তো? দ্বীনি আলমের কি দরকার আছে? বাতি দরকার আছে। দ্বীনি আলম না থাকলে আপনি কোনটা জায়েজ না জায়েজ কেমনে বুঝবেন? শিরিক বা এই যে ইমান কোনটা পার্থক্য করবেন? সুন্নত বা বেদাতের পার্থক্যটা কেমনে করবেন? যে কেউ বলবে যে এটা ভালো জিনিস, চালিয়ে দিতে পারবে, কিন্তু আলম থাকলে আপনার পক্ষে পার্থক্য করা কি হবে? সহজ হবে। এই জন্য আমরা বলি, সংক্ষিপ্ত সফরে যদি আমাদের লাইটের প্রয়োজন হয়, আখিরাতের সেই দীর্ঘ সফরে লাইটের প্রয়োজন হবে। সে লাইটের নাম হলো দ্বীনি ইলম। এই লাইটের নাম দ্বীনি ইলম। এটা এত পাওয়ারফুল দ্বীনি ইলমের লাইটটা, এটা দিনও আলো দেয়, রাতেও দেয়, দিনও আলো দেয়, রাতেও দেয়। সূর্যের আলো দিনে দেয়, রাতে দেয় না। পৃথিবীর অর্ধেক অংশকে দেয়, বাকি অংশকে দিয়ে দেয় না। দ্বীনি ইলম গোটা বিশ্বকে সমান একই সময় আলোকিত করে, রাতেও দেখি দিনেও দিচ্ছে। কলবে এমন কি যে লোকটা জন্মগত অন্ধ, সূর্যের আলো থেকে উপকৃত হয় না, সে কিন্তু সূর্যের আলো থেকে উপকৃত হয় না, কিন্তু দ্বীন ইলমের আলো থেকে উপকৃত হয়। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, অন্ধ সাহাবী, অন্ধ, আল্লাহ নবীর যতবারই বাইরে গেছেন, নিজের প্রতিনিধি স্থলাভিষিক্ত নায়েব তাকে দায়িত্ব দিয়ে যেতেন মদিনার আজান দিতেন আব্দুল্লাহ ইবনে মাকতুম, যার ক্ষেত্রে কোরআন নাজিল হয়, আবাসা ওয়া তাওয়াল্লা, যিনি সূর্যের আলো থেকে উপকৃত হননি, কিন্তু দ্বীনি ইলমের আলো থেকে কি হয়েছেন? উপকৃত হয়েছেন। এটা পাওয়ারফুল। সূর্যের আলোতে অতীত দেখা যায় না, ভবিষ্যৎ দেখা যায়, আজকে দেখা যায়, কিন্তু দ্বীনি ইলমের আলো এত পাওয়ারফুল, হাজার বছর দ্বীনি ইলমের বাতি জ্বালালে ফেরাউনের কর্মকাণ্ড দেখা যায়, ডুবিয়ে মারার ঘটনা দেখা যায়, জান্নাতের বর্ণনা পাওয়া যায়, বর্ণনা পাওয়া যায় কি না? অথচ জান্নাত আখিরাতে, জান্নাত কি? কিন্তু এই লাইটটা এত মজবুত, দ্বীনি ইলমের বাতি জ্বালালে জান্নাতে না গেলেও জান্নাতের নিয়ামত যেন চোখেই দেখছি। এই ফল, এই হোর, এই বর্ণনা, এটা দ্বীনি ইলমের আলো, দ্বীনি ইলমের আলো। এটি দরকার, এটি ফরজ আইন, শুধু পুরুষের জন্য না নারীর জন্য, উভয়ের জন্য। কারণ তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া ফি রিওয়ায়া মুসলিমা, ফি রিওয়ায়া মুসলিমা, নারী পুরুষ উভয়ের জন্য। আমরা কথা যেন ডানে বাম না যায়, কথা শেষ করতে হবে, এই জন্য এতটুকুই বলি, দ্বীনি ইলম এটা আপনার সন্তানের অধিকার। কার অধিকার? কারণ জীবনে ছোট বাচ্চাটি, আপনি দিন বাবা হিসেবে, অভিভাবক হিসেবে আপনার দায়িত্ব, তাকে দিন শেখাবেন কিনা। এ ছোট বয়সে সে জান্নাত চেনে না, সে জান্নাত, নবী রসুল সম্পর্কে তার স্বচ্ছ পরিষ্কার ধারণা নেই, কনসেপ্ট নেই। সে অত দুনিয়াও পরিষ্কার না, আখেরাতও বুঝে না। মা বাবা যেখানে তুলে দেয়, কি ইংলিশ মিডিয়াম স্কুলে দিল নাকি মাদ্রাসায় দিল, দিন শেখালো নাকি কেরিয়ার শেখালো, আলিফ বা তা বর্ণমালা শেখালো নাকি ABCD আগে শেখালো, আল্লাহ আল্লাহ রসুল ভোকাবুলারি দিল নাকি ক্যাট বা ডগ দিল, এটা অভিভাবকের কি করছে, নির্ভর করছে। যদি বাচ্চার হক হয়, অধিকার হয়, এ হক আদায় করতেই হবে, না করলে পরে কিয়ামতের মাঠে সে নিজের বাবাকেও ছাড়বে না। যদি দিন শিক্ষা থেকে মাহরুম, দুনিয়া বুঝেছে আখিরাত বুঝে নাই, বান্দাকে বস চিনেছে মালিক চেনে নাই, মালিক কি চিনে নাই, দুনিয়ার ক্ষণিকের সফলতা বুঝেছে, আখিরাতের অনন্তকালের সফলতা বুঝেনি। আল্লাহ পাক ওইটি সফলতা বলেছে। মনে রাখবেন, আমরা অনেক সময় ভুল করে ব্যবসা করে কোটিপতি সফলতা মনে করে, কেরিয়ার দিয়ে বড় জব পেলে সফলতা মনে করে, ডিগ্রি নিয়ে যদি খ্যাতি অর্জন সফলতা মনে করে। রব্বুল আলামিন বললেন না, দুনিয়া তো তোমাদের জন্য টুলস বা মিনস, উপায় উপকরণ, এটা কখনো একজন মুমিনের কি হয় না, টার্গেট হয় না। এই জন্য এই ভুল ভ্রান্তিটা আমাদের ভিতর না থাকবার জন্য রব্বুল আলামিন দৈনিক পাঁচবার আজানের মধ্যে একই আজানের কামত দুইবার করে হাইয়া আলাল ফালাহ বলেন কিনা? হাইয়া আলাল ফালাহ। দোকানদার, তুমি মনে করছো তোমার সফলতা দোকানে না, এই দিকে আসো, মসজিদে আসো, আমার সাথে সম্পর্ক গড়ে তোল, এটি সফলতা। এটি কি সফলতা? হাইয়া আলাল ফালাহ। রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। এটা আল্লাহ পাকের কালাম। কোন মানুষ যদি জাহান্নাম থেকে মুক্তি পায়, জান্নাত পায়, জাহান্নাম থেকে মুক্তি পায়, উদখিলাল জান্নাহ, জান্নাত প্রবেশ করে, রব্বুল আলামিন বলেন সে সফল কাম। যদি দুনিয়ার মধ্যে তার কোনো কেরিয়ার না থাকুক, পয়সা না থাকুক, পৃথিবী কেউ না চিনুক, কেউ কি না চিনুক, এটা আল্লাহ পাকের কথা। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা, অর্থাৎ যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত পেয়ে গেল সে কামিয়াব। সে কি কামিয়াব? দুনিয়ার মধ্যে সে তার কি ছিল বা ছিল না, এটি মোটেই প্রশ্ন করা, জানবার কি না বিষয় নয়। দুনিয়ার সবাই আছে, কেরিয়ার আছে, রাজত্ব আছে, খ্যাতি আছে, সুনাম আছে, প্রাসাদ আছে, সবাই আছে। যদি আখিরাতে মুক্তি না থাকে, রব্বুল আলামিন তাকে কি বলেছে? চরম ব্যর্থ বলেছেন। কি বলেছেন? চরম ব্যর্থ। আমার আপনার কনসেপ্ট সঠিক নাকি আল্লাহ পাকের কথাটাই সঠিক?
আল্লাহ পাকের কথাটাই সঠিক। কাজে আখিরাতের চূড়ান্ত সফলতার জন্য দ্বীনি শিক্ষা, চূড়ান্ত সফলতার জন্য কি? দ্বীনি শিক্ষা। এটা ফরজ, তালাবুল ইলমি ফরিদা। আম্বিয়া কেরাম যুগে যুগে এই যে আসমান থেকে কিতাব নাজিল হওয়া, লক্ষ লক্ষ আম্বিয়া কেরামের পদচারণা পৃথিবীর নানা প্রান্তে, এগুলো সব দ্বীনি শিক্ষা নিয়ে। কি নিয়ে? তাদের একমাত্র ফিকির ছিল এই গোলামের সাথে যেন মালিকের পরিচয় হয়, বান্দার সাথে যেন রবের সম্পর্ক সেতুবন্ধন তৈরি হয়, গুনাহের ময়লা আবর্জনায় এই কদর্য মানুষটা যেন সওয়াব ইবাদত আল্লাহ পাকের বন্দেগী করে পুত পবিত্রতা অর্জন করে। এটি তাদের উদ্দেশ্য ছিল। আর সেটি কোরআনে কেরিমের মধ্যে বলা আছে, এরা দ্বীনি শিক্ষার মাধ্যমে কি হবে? সম্ভব হবে। দ্বীনি শিক্ষা ছাড়া সম্ভব না। মুআজ্জাজ হাজিরিন, জীবনের যে মৌলিক প্রশ্নগুলো, মৌলিক প্রশ্ন বলতে একজন মানুষের বলা হয় কেন আসলো, কি করবে, কোথায় যাচ্ছে, সংক্ষেপে এ তিনটা প্রশ্নের উত্তর শুধুমাত্র দ্বীনি শিক্ষা আছে, অন্য কোথাও নেই, অন্য কোথাও নেই। কেন আসছে? যদি আপনি বলেন যে কাউকে জিজ্ঞেস, সে বলবে কেন, দুই দিনের জিন্দেগি ফুর্তি করো, বলবে কি না? এই যে ফুর্তি করতেই বলবে। কি করবা? বলবে ঠিক আছে, ঠিক মানসম্মত খাবার পাবো, ঘুমাইবা, এটাই বলবে। কোথায় যাবা? বলে জানি না, কবরে মারা গেলে তোমাকে কোথাও দাফন করে ফেলবে, that's the end of story, শেষ। কোরআন বলে যে না, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম। তোমরা এমনি আসোনি, নিজের ইচ্ছায় না, নিজের আল্লাহ পাক পাঠালেন। কেন পাঠালেন? কেন পাঠালেন? সে প্রশ্নের উত্তর আপনার কাছেও আছে, আপনার কাছে আছে। কি আছে হুজুর? আপনার কাছে আছে। আপনি যদি আপনার অধীনস্থ যাকে সামান্য বেতন দেন, কি দেন? সামান্য বেতন দেন, তাকে ঢাকা পাঠালেন। কি পাঠালেন? ঢাকা, গাড়ি ভাড়া দিয়ে। অবশ্যই বলবেন আপনি যে তুমি ঢাকায় যাও, এই কাজ করো। এই কি এমনি এরকম কেউ বলে তুমি ঢাকায় যাও কি জন্য? জানি না, এমনি যাও, বলবে নাকি? বলবে না। আচ্ছা, এরকম তো বলতে পারে, তুমি আগে ঢাকায় যাও, ফোনে বলবো কি করতে হবে, বলবে কি না? ফোনে বলবো। পৃথিবীর কোন দুনিয়ার ছোট্ট বস নিজের অধীনস্থ শ্রমিক বা কর্মচারীকে বিনা উদ্দেশ্যে কোথাও কি পাঠায় না। তাহলে আল্লাহ পাক 700 কোটি বনি আদম দুনিয়াতে পাঠাইলেন, আর কিছুই করতে হবে না, এটিকে কল্পনা করা যায়? এটা কল্পনা করা যায় না। আল্লাহ পাক পাঠালেন আদম আলাইহিস সালামকে, তোমার ছেলেবেলা হবে, সেখানে আমার মেসেজ আসবে, ফামান তাবিআ হুদায়া। এই দ্বীনি শিক্ষা গাইডলাইন মতো চললে ওরাই কি কামিয়াব, ওরাই কি কামিয়াব। এই যে গোলাম আমরা 700 কোটি আদম আলাইহিস সালামকে পাঠালেন, আদমের বংশধর, সেখানে আমার পক্ষ থেকে মেসেজ আসবে, যারা এটা অনুসরণ করবে তারাই কামিয়াব। ওটাই দ্বীনি শিক্ষা, ওটাই কি দ্বীনি শিক্ষা, ওটাই আসমানি শিক্ষা, ওটাই কোরআনের শিক্ষা, এটি হাদিসের শিক্ষা, এটা নবী রাসূলদের শিক্ষা।
ওটাকে আমরা এত গুরুত্বহীন করে ছাড়ছি, খুবই একেবারে গুরুত্ব নেই বললেই চলে। কারণ দুনিয়ার লাইনের পড়াশোনার জন্য কত লাখ কোটি টাকা খরচ করে, সে অনুপাতে দ্বীনি শিক্ষার জন্য না। কারণ হলো সোজা কথা, মানুষ নগদে বিশ্বাস করে, বাকিতে বিশ্বাস করে না। চোখে দেখলে ওটার পিছনে দৌড়ায়, চোখে না দেখলে কি দৌড়ায় না। দ্বীনি শিক্ষায় যদি আল্লাহ পাকের রেজামন্দি, জান্নাত, এগুলো তো কোনোটাই চোখে দেখছে না, অদৃশ্য, এটা কি চোখে দেখা যাচ্ছে না। আর নামাজ রোজা যা কিছু বা সব বাকি, সওয়াব বাকি কিনা নাকি দুনিয়াতে দেয় বাকি। তো যেহেতু দ্বীনি শিক্ষার রেজাল্টটা চোখে দেখা যায় না বাকি, আর দুনিয়ারটা চোখে দেখা যায় নগদ, চোখে দেখা যায় ওই যে ডাক্তারের চেম্বার, ওই ইঞ্জিনিয়ার অফিস, ওই তার বাড়ি, এদিকে গাড়ি হাঁকাচ্ছে, ও আরামায়েশ করছে, সবাই কি চোখে দেখা যায়। এই জন্য নগদের পিছনেই দৌড়াচ্ছে। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা, ওয়া তাযারুনাল আখিরা, আজিলা নগদের পিছনেই ছোটাছুটি। কাজে দ্বীন শেখা মুআজ্জাজ হাজিরিন, এটা আমাদের জন্য, প্রত্যেকের জন্য ফরজ, নর এবং নারী। এখন এটি একটি দ্বীনি শিক্ষা বল মহিলা মাদ্রাসা, মনে রাখবেন কিয়ামতের মাঠে আমরা প্রায় সময় বলি যে হিসাব নিকাশ পুরুষের যেমন হবে নারীরও হবে। জান্নাত পুরুষের জন্য যেমন নারীর জন্য তাই, জাহান্নাম পুরুষের জন্য যেমন নারীর জন্য তাই। সওয়াবের ক্ষেত্রে একই কথা, আল্লাহ পাক পুরুষেরও স্রষ্টা, নারীরও কি স্রষ্টা, উভয়ের কি স্রষ্টা। আম্বিয়া কেরাম পুরুষের কাছে যেমন প্রেরিত, নারীদের জন্য কি প্রেরিত, সবার জন্য কি। কাজে দ্বীনি শিক্ষা শিখতে হয় আমল করার জন্য। আপনি ওযুর মাসালা কেন শিখছেন? ওযু কেমনে করবেন এইটার জন্য কি ওযুর মাসালা শেখা, আলম শেখা। তো আপনি যদি উজুর মাসালা শিখে উজু করেন, যে তার মানে জেনেই আমল করেন, জেনে কি আমল করেন। মা বোনরা কি উজু না করে নামাজ পড়ে? হ্যাঁ, আপনি যদি জেনে শুনে নামাজ পড়েন, ওরা কি না জেনে নামাজ পড়বে? আপনি যদি জেনে শুনে রোজা রাখেন, ওরা কি না জেনে রোজা রাখবে? আপনার পয়সা কড়ি থাকলে জাকাত দিতে হয়, মেয়েদের জাকাত দিতে হয় না? আপনার উপর হজ ফরজ, ওদের উপর ফরজ না? কাজেই পুরুষ যেমন জেনে এলম শিখে আমল করে, ওরাও জেনে শুনে কি করবে? আমল করবে। এই জন্য এই দ্বীনি শিক্ষা, বরঞ্চ নারীদের আমরা বলি, নারীদের দ্বীনি শিক্ষার ক্ষেত্রে একটু গুরুত্ব বেশি দেওয়া দরকার। কেন বেশি? তো দুটি কারণে। একটি কারণ হলো, পুরুষ সে দূরে গিয়েও শিখতে পারে, দেশে, দেশের বাইরে, অন্য বিভাগীয় শহরে যেতে পারে। একটা মেয়ে কি একা কি আরেক দূরে গিয়ে আরেকটা দেশ অত গিয়ে অত দূরে গিয়ে পড়ার সুযোগ আছে? এই জন্য নারী শিক্ষাটা যত বেশি কাছাকাছি আনা যায়, যত বেশি কাছাকাছি আনা যায়, তাদের জন্য সহজ। আর একটা কারণ হলো, উর্দুতে একটি প্রবাদ আছে, কথা আছে, বলা হয়, মর্দ পড়া ফর্দ পড়া, আওরত পড়ি খানদান পড়া। যদি কোনো ছেলে বা পুরুষকে যদি দিন শেখানো হয়, লোকটাই দিন শিখলো, এই মানুষটা দিন শিখলো। আর কোনো মেয়েকে দিন শেখানো হলে গোটা পরিবারের মাঝে দিন চলে আসে। গোটা পরিবারের মাঝে কি চলে আসে? দিন চলে আসে। কারণ এই মেয়েটা কোথাও সংসার করতে যায়, তার সেই দিন স্বামীকে প্রভাবিত করে, তার ঘরে বাচ্চা আসে, আর বাচ্চা আসা মানে বাচ্চাগুলোর জন্য সে প্রথম পাঠশালা, প্রথম কি পাঠশালা। আর বাচ্চাগুলো মায়ের কাছে বেশি সময় পায়। এই জন্য মস্তুরাতের আমল, কিসের আমল? মস্তুরাতের আমল, তাদেরকে দিন শেখানো খুবই জরুরি। কত সংসার আলহামদুলিল্লাহ, হয়তো সে পুরুষ অত নামাজে কালামি ছিল না, তার স্ত্রীর কারণে দাড়ি রাখছে, নামাজ পড়ে দিনের পথে আসছে। এরকম একটি ঘটনা, হাজার হাজার ঘটনা আছে, হাজার ঘটনা আছে। এই জন্য নারীদেরকে দিন শেখানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফ একটি riwayat, একটি বাব আছে, বাবুন হাল ইউজআলুন নিসা ইয়াউমান আলা হিদাতিন, মেয়েদেরকে আলাদা দিন শেখার ব্যবস্থা। হযরত বেলাল বলেন রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের খুতবার পরে আবার নারীদেরকে আলাদা করে অ্যাড্রেস করতেন, ফাওয়াদাহুন্না, তাদেরকে আলাদা অ্যাড্রেস করতেন, নারীরা তাদের জন্য উপযোগী বয়ান দিতেন এবং সদকা যাকাতের কথা বলতেন। নারীরা নিজের কানের দুল, পায়ের নূপুর ইত্যাদি দিচ্ছে, আমি আঁচল ভরে কাপড় ভরে নিয়ে আসা, ওগুলো সদকা, তাদেরকে ওয়াজ করতেন। আল্লাহ নবীর কাছে যখন মহিলা সাহাবা একরাম, ইয়া রাসূলুল্লাহ, এখানে পুরুষের ভিড় থাকে, আমাদের কিছু মেয়েরই সংক্রান্ত বিষয় থাকে, তাদের মাঝে প্রশ্ন করা সংকোচ করে, আপনি কি আমাদেরকে একটা আলাদা দিন দেবেন? বুখারী শরীফের riwayat, রাসূল আলাদা তাদেরকে একটা দিন দিয়েছেন। এক কথা বলেননি তোমরা নারী মানুষ, ছেলে হলে তোমরা মেয়ে হলে তোমরা সন্তানের কাছে জেনে নিও, স্বামীর কাছে জেনে নিও, কথা বলেননি, বরঞ্চ তাদেরকে আলাদা দিন শেখানোর ব্যবস্থা করেছেন। উলামায়ে কেরাম বলেন আজওয়াজে মুতাহহারা, বুঝেন তো, জাইনাব, জুয়াইরিয়া, হাফসা, এই যে আয়েশা সিদ্দিকা, উম্মে সালামা, যারা এই যে মাদ্রাসায় পড়েন তারা জানেন কত হাদিস আমরা তাদের মাধ্যমে পেয়েছি, কত হাদিস। অনেকেই বলে আল্লাহর নবীর ঘরে এই যে জীবনের শেষ বেলায় এত মহিলাকে আল্লাহর নবীর মর্যাদা দিয়ে নিয়ে আসছেন, মূলত একটা অঘোষিত একটা মহিলা মাদ্রাসা, নাকি মহিলা মাদ্রাসা, যে মাদ্রাসা ছাত্রী হযরত জাইনাব, জুয়াইরিয়া, হাফসা, আয়েশা, এদের মাধ্যমে অন্তত 3 থেকে 4 হাজার হাদিস এদের মাধ্যমে পেয়েছে। কাদের মাধ্যমে? মহিলাদের মাধ্যমে। কেউ কেউ বলে যদি হযরত আয়েশা সিদ্দিকা বর্ণনা না করতেন, তাহলে ইসলামের 4 ভাগের 1 ভাগ যেন হারিয়ে যেত। তার মানে ইসলামের 4 ভাগের 1 ভাগ কার মাধ্যমে রক্ষা? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। আয়েশা সিদ্দিকা মেয়ে মানুষ, কিন্তু আবু মুসা আশারি বলেন মেয়ে হলে কি হবে, হাজার হাজার সাহাবায়ে কেরাম আছেন, কুন্না ইযা আশকালা আলাইনাল আমর, আমরা যদি শরীয়তের হাদিসের কোরআনে কেরিমের কোনো ব্যাখ্যায় যদি জটিলতা অনুভব করতাম, হযরত আয়েশা সিদ্দিকার কাছে যেতাম।
উরওয়া ইবনে জুবাইর বলেন, আজ আয়েশা সিদ্দিকার বাগিনা, আয়েশা সিদ্দিকার বাগিনা, আসমার ছেলে উরওয়া বলেন, মদিনার মধ্যে মা রাআইতু আ'লামা ওয়ালা আফকাহা, মদিনার মধ্যে আয়েশা সিদ্দিকা আমার খালা, আয়েশার চেয়ে বড় জ্ঞানী, ফকিহ, মুফতি, মুহাদ্দিস, এমনকি তখনকার যুগে যেটুকু মেডিকেল সায়েন্স, যতটুকু মেডিকেল সায়েন্স, হযরত আয়েশা সিদ্দিকার যে চিকিৎসা বিজ্ঞান আর কেউ বেশি জানতো না, আর কেউ বেশি জানতো না। কাজে তাদেরকে দ্বীন শেখানো, তাদের মাধ্যমে হয়তো আমরা যখন দেখি, সুবহানাল্লাহ, এই যে বড়দের নাম পাচ্ছেন, বড়রা, বড় বড় বুজুর্গ, ইমাম, খতিব, মুজতাহিদ, আমি দেখছি প্রত্যেক এই যে দুনিয়ার মধ্যে যারা এত কীর্তিমান, কিংবদন্তি, হাজার বছরও যাদের কোনো জন্ম একজন পাওয়া যায়, তাদের প্রত্যেকের পিছনে একজন বড় দিনদার মহিষী মায়ের ভূমিকা, মায়ের ভূমিকা। এটা আল্লাহ পাকের নিয়ম। মরিয়মকে আগামী দিনে ঈসা আলাইহিস সালামের মা বানাবেন, এটা আল্লাহ পাক জানেন, পৃথিবী কেউ জানে না। এই জন্য ওয়াম্বাতাহা নাবাতান হাসানা, আম্বাতাহা নাবাতান, হযরত জাকারিয়া আলাইহিস সালামের কাছে নিয়ে গেলেন। হযরত ফাতেমাকে দুনিয়াতে পাঠাবেন, বেহেশতের নারীদের সর্দার, বেহেশতের নারীদের সর্দার। তাহলে যে বেহেশতের নারীদের সর্দার সাধারণ ঘরে জন্ম নিলে হবে না, খাদিজাতুল কুবরা এই মহিষী নারীকে নবীর স্ত্রীর মর্যাদা দিতে হবে। নবীর ঘরে নবীর আদরের দুলালি ফাতেমাই হবে জান্নাতের নারীদের সর্দার, মায়ের ভূমিকা। হাসান হোসেন বেহেশতের যুবকদের সর্দার, যে কোনো ঘরে জন্ম নেবে না, ফাতেমাকে ওই যে আলীর ঘরে পাঠাইয়ে দাও, সেখানে আগামী দিনে বেহেশতের যুবকদের কি হবে? সর্দার হবে। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি স্মৃতিচারণ করেন যে এলমের ক্ষেত্রে আমার মায়ের ওসিয়ত, আমার মা বললেন মালিককে, মালিক যাও, এলম যতটুকুই বা শিখতে পারো, তবে এলমের চেয়ে আদব বেশি শিখবা, কারণ মানুষ আদবের বেশি মুখাপেক্ষী, আদবের। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আম্মুর সাথে এই যে মক্কায়, এই যে এরপর আমার আম্মু আমাকে এলমের জন্য বের করে দিলেন, এই মসিহাদ্দিন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, মায়ের সাথে হজে গেলাম, আমার মা ফিরে যেতে বলছে না, মুহাম্মদ বিন ইসমাইল বুখারী তুমি যেতে পারবে না, তোমাকে এলমের জন্য ওয়াকফ করেছি, তুমি এখানেই থেকে যাও। এখানে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মা তিনি বললেন, আব্দুল কাদের যাও, পথে মিথ্যা বলবে না, অমুক জায়গায় সন্তান। বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি মা বলে, তুমি অমুকের কাছে যাও। আমরা যাদের নাম পাচ্ছি সেখানে কোনো না কোনো দিনদার মহিলার নাম পাওয়া যায়। কারণ সহজ কথা, পুরুষ বলেন নারী বলেন, নারীর রক্ত দিয়েই তো তৈরি, তাই না? নারীর গর্ভে, নারীর ঔরসে, নারীর দুধ কি বড় হবে? কাজে একজন দিনদার মা, নিজের পেটে বাচ্চা আছে, সে মা যদি কোরআন শরীফ পড়ে, যায় নামাজে থাকে, তসবিহ জিকির, সে মায়ের সন্তান। আরেকজন মা পেটে বাচ্চা নিয়ে শপিং মলে ঘুরে, সাগর পাড়ে যায়, টেলিভিশনের সময় ফেসবুকে ডুবে আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে, দুজনের সন্তানকে একই রকম হবে বলে মনে হয়? মোটেও না।
এখন এরকম হবে না। কাজেই আমরা নারীদেরকে দ্বীন শেখানো মানে আগামী প্রজন্মটাকে দিনদার বানানো। আগামী প্রজন্ম যদি নারী দিনদার না হয়, আগামী দিনে যুবকরা বিয়ে করতে চাইবে, একজন আদর্শ নারী খুঁজে পাবে না। আগামী দিনে একজন মা চাইবে যুবকরা একজন দিনদার মা খুঁজতে সন্তানের জন্য, তার আগামী দিন অনাগত সন্তানের জন্য একজন দিনদার মা খুঁজে পাবে না। কাজে গোটা প্রজন্ম ধ্বংস হবে। এই জায়গা থেকে নারী শিক্ষার গুরুত্ব, ইসলামের 1400 বছরের ইতিহাস, এটা হলো দিন। আমরা যেমন পুরুষের অবদান আছে অবশ্য, অনেক বড় অবদান, কিন্তু এই অবদানে অগ্রযাত্রায় নারীদের অনেক ভূমিকা। 700 মহিলা সাহাবী আছে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো না কোনো হাদিস বর্ণনা করেছেন। কয়শো? 700 মহিলা সাহাবী। আর মুজতাহিদিনের জামানা থেকে শুরু করে এই পর্যন্ত। কাজে নারী শিক্ষা, যেখানে দেশের অর্ধেক জনসংখ্যা নারী বা তার চেয়ে বেশি, তার চেয়ে বেশি, এদেরকে দিন শেখাতে হবে। ওদেরকে দিন শিক্ষার বাইরে রেখে সমাজকে কোনো দিন দিনদার রাখা যায় না। আমাদের সমাজে যত অনিয়ম হয়, অনেকে যখন কথা বলি, ঘুষের কথা, অনিয়মের কথা, হারামে জড়িয়ে পড়বার কথা, সেখানে বলে যে একজন স্ত্রীর অন্যায় আবদার রক্ষা করতে গিয়ে মানুষ কত অনিয়মে জড়িয়ে পড়ে। যদি তার স্ত্রী কথা বলতো যে দেখেন, আমরা আয় রোজগার আপনি করেন, আমরা পান্তা ভাত খাবো, লবণ দিয়ে খাবো, সমস্যা নেই, দুবেলা প্রয়োজন না খেয়ে থাকবো, কিন্তু এ ঘরে যেন হারাম না ঢোকে। পৃথিবীর কোনো দোকানদার হারাম ঢোকাবে? কর্মচারী হারাম ঢোকাবে না। কিন্তু নারী যদি বদদিন, নারীর যদি হাজার ধরনের বায়না থাকে, তখন সে আর হালাল হারাম দেখবে না, বাছ বিচারবিহীন ঘরে কি সবই ঢুকে আনবে। এই জন্য তারা দিনদার হবার, দিনদার ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তাদেরকে দিন শেখানো। মুআজ্জাজ হাজিরিন, ওরা যদি নারীরা বর্তমান ডানে বামে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মা তারাকতু বা'দি ফিতনাতান হিয়া আদাররু আলা রিজাল মিনান নিসা। এ উম্মার তো হাজার লাখো ফিতনা, ও ফিতনার মধ্যে সবচেয়ে বড় ফিতনার কারণ হবে শত্রুরা, ইসলামের দুশমনরা, যারা ইসলামের কল্যাণ ভালো চায় না, ওরা নারীকে ব্যবহার করে মুসলমানদের দিন খতম করবে, ধ্বংস করবে, দিন খতম করবে, ধ্বংস করবে। এই জন্য স্লোগান ভিন্ন, কখনো নারী স্বাধীনতা স্লোগান ভিন্ন, কখনো এম্পাওয়ারমেন্ট অফ উমেন, নারীর ক্ষমতায়ন স্লোগান ভিন্ন, কখনো বলা হয় কর্মসংস্থান স্লোগান ভিন্ন, অর্থনৈতিক প্রবৃদ্ধি, নানা স্লোগানে নিয়ে আসে। এবং প্রত্যেকের একটাই উদ্দেশ্য, নারীকে সব জায়গায় যেন নিয়ে যায়। কোথায়? বাস কাউন্টার, ট্রাফিক, বিমান, ট্রেন, বাস, স্টেডিয়াম, অথবা মডেলিং, বিজ্ঞাপন, টেলিভিশন, সমাজের সব জায়গায় যেন নারী যদি সব জায়গায় ছড়িয়ে পড়ে, তাহলে এই ঘর সামলাবে কে? পুরুষের জন্য কত বড় কি? কবি ইকবাল বলেন, আমরা এমন একটি জমানায় আসছি, مرد بیکار و زن ته آغوش، و زن ته آغوش। আমরা এমন একটি সময় আসছি, নারীকে চাকরি দেবার কথা কথা বলে, কিন্তু এই দেশে যে কোটি কোটি পুরুষ যুবক বেকার আছে, কথা কেউ বলে না। কি কি বলে না? এদেশে যদি সব কোটি যুবককে, পুরুষকে চাকরি দেওয়ার পরে তারপরেও যদি বলে যে না, মিল কারখানার মধ্যে লোকের প্রয়োজন আছে, তখন হয়তো আমরা বলবো পর্দার সাথে কিছু মহিলা নিয়ে আসেন। যে দেশে কোটি কোটি পুরুষ বেকার আছে, সেখানে নারীকে জোর করে তাও একটি চাকরির জন্য 20,000 দরখাস্ত পড়ে। কি পড়ে? 20,000 দরখাস্ত। কবি ইকবাল বলেন, পুরুষের হাতে কাজ মানায় আর নারীর কোলে সন্তান মানায়। ও নারীকে কুল শূন্য করে, কুল শূন্য করে আর পুরুষকে কর্মশূন্য করে এ সমাজ এগিয়ে যেতে পারবে না, এ সমাজ এগিয়ে যেতে পারবে না, সুশৃঙ্খলা আসবে না। শত্রুদের পাতানো ফাঁদে আমরা যেন পা না দিই। তাদেরকে দ্বীন শেখাবেন। দ্বীন শিখলে রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কথা শেষ করে দিব মুআজ্জাজ হাজিরিন, রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারী জাতি বড় মর্যাদাবান, বড় কি মর্যাদাবান। আজকে আমাদের বিষয় নারীর মর্যাদা নিয়ে নয়, কিন্তু আল্লাহর নবী তাদের যে মর্যাদা দিয়েছেন আমরা সে বিষয়টা বুঝি, এই জন্য তাদেরকে দ্বীন শেখানো। কে শেখানো? দ্বীন শেখানো। রব্বুল আলামিন যখন কাউকে কন্যা সন্তান দান করেন, কোরআনে কারীম এটি আগে উল্লেখ করেন। আগে কি করেন? উল্লেখ করেন। আল্লাহ পাক কোরআনে কারীম ইরশাদ করেন, <clears throat> يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما। আল্লাহ পাক কাউকে যখন সন্তান দান, মেয়ে সন্তান আগে, ছেলে সন্তান, উভয়টা দান করেন, উভয়টা দান করেন। এটা আল্লাহ পাকের দান, ইয়াহাবু। যখন নারী সন্তান, কন্যা সন্তান আপনার ঘরে, রসুল বলেন, দুইটা মেয়েকে দ্বীন শেখানোর পরে আদব, শিষ্টাচার, আখলাক, চরিত্র শিখিয়ে যদি কোনো দ্বীনদার পাত্রের হাতে তুলে দিতে পারো, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। কি হয়ে গেছে? জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথমে তিনজন বললেন, এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ।